হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় গাছের ডাক্তার ইউটিউব চ্যানেলে। আজকে দেখাবো টগর গাছের ডাল থেকে কিভাবে নতুন চারা গাছ তৈরি করবেন। তো আমি এখানে দুটি ডাল নিয়ে নিয়েছি সুন্দরভাবে কেটে। গোড়ার পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, গোড়ার পাতাগুলোকে ঠিক এইভাবে দুটো ডালেরই ছাড়িয়ে নিলাম। এরপর দেখুন এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। খুব সুন্দর পেঁয়াজ নিতে হবে, পচা পেঁয়াজ নিলে চলবে না। এবার পেঁয়াজের নিচের অংশটাকে এইভাবে কেটে নেব। দুটো পেঁয়াজেরই আমি এই নিচের অংশটুকুকে ঠিক ভিডিওতে দেখতে পাচ্ছেন এইরকম করে কেটে নেব। পেঁয়াজ দুটো কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার যে ডাল দুটো আমি কেটে রেখেছি টগর গাছের যে ডাল, দেখুন এইভাবে বসিয়ে নিতে হবে। কেটে নেওয়া অংশটাতে এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। দুটো পেঁয়াজকে আমি ঠিক এইভাবে ডালগুলোকে গেঁথে দেবো আর কি। দেখুন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখুন দুটো এরকম প্লাস্টিকের গ্লাসে আমি আমার তৈরি করে রাখা মাটিটা, মাটি প্রস্তুত করে রাখ রেখেছি আমি, এই মাটিটাকে এবার নিয়ে নিলাম। দুটো গ্লাসেই আমি মাটি দুটো ভর্তি করে সুন্দর করে নিলাম। এবার পেঁয়াজ ঢুকিয়ে রাখা এই যে ডাল সমেত পেঁয়াজটাকে গ্লাসের মধ্যে বসিয়ে নিব, সুন্দর করে বসিয়ে নিব এবং মাটি দিয়ে গোড়াটাকে ঢেকে দিতে হবে যাতে পেঁয়াজটা দেখতে না পাওয়া যায়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই রকম করে সুন্দর করে দুটো গ্লাসেই আমি বসিয়ে নিলাম। এবার জল দিয়ে গ্লাসের মাটিটাকে ভিজিয়ে নিচ্ছি। দুটো গ্লাসের মাটিকে সুন্দর করে স্প্রে বোতলের সাহায্যে আমরা ভিজিয়ে নেব এরকমভাবে। এবার গ্লাস দুটোকে সেমি শেড এরিয়ায় রেখে দেব। কুড়ি দিন পর দেখুন কত সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে। তার মানে এই ডাল থেকে আবার নতুন গাছ হয়ে গেল, চারা গাছ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, টাটা।